সিকিমকে কেন নর্থ ইস্ট ইন্ডিয়ার মিনি সুইজারল্যান্ড বলা হয় সেটা সিকিমের এই বৈচিত্র্যময় প্রকৃতি দেখলে সহজেই বুঝতে পারবেন। আবার অনেকেই বলেন কাশ্মীর, লাদাখ, বা ট্রুলি বলতে গেলে সিকিম শুধুই সিকিম। সৌন্দর্যের দিক থেকে সিকিমের সব জায়গাগুলোই সুন্দর, পরিপাটি একটা শহর সিকিম। তবে north sikkim বা উত্তর সিকিম পর্যটকদের কাছে আলাদা একটা টান রাখে। তার প্রধান কারণ হলো বরফ। north sikkim বা উত্তর সিকিমের প্রকৃতি যে কতটা সুন্দর, বৈচিত্র্যময় হতে পারে সেটা এখানে না আসলে বুঝতে পারবেন না। বরফে ঢাকা বিস্তীর্ণ সব উপত্যকা আর পাহাড়ে মন ভালো করা একের পর এক পাহাড়ি ঝর্ণা। কোথাও কাঞ্চনজঙ্ঘা উঁকি দিচ্ছে তো কোথাও আবার পাহাড়ি নদী আপন মনে বয়ে চলেছে। আবার কোথাও শান্ত নিরিবিলি সবুজে ঢাকা পাহাড়, মাইলের পর মাইল আঁকা বাঁকা চোখ ধাঁধানো পাহাড়ি রাস্তা। আবার কোথাও লাদাখের মতো রুক্ষ তুষার মরুভূমি, আবার কোথাও হিমবাহ থেকে গলে আসা তীক্ষ্ণ ঠান্ডা জল। এই সব কিছুই মিলে ট্রাভেলারদের কাছে north sikkim একটি স্বপ্নের গন্তব্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, যেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমরা নিয়েছিলাম দুই রাত তিন দিনের প্যাকেজ। এই ট্যুরে এমন কিছু জায়গা এক্সপ্লোর করেছিলাম যেটা প্রথম বাংলাদেশি হিসাবে, যেমন কালাপাথর, চোপতা ও থাঙ্গু ভ্যালি। আমাদের এই ট্যুরের রোড ম্যাপ ছিল প্রথমে লাচেন যাব এবং লাচেন শহরে নাইট স্টে করে পরের দিন খুব সকালে কালাপাথরের উদ্দেশ্যে বের হব এবং কালাপাথরের সাথে চোপতা ও থাঙ্গু ভ্যালি দেখে লাচুংয়ে নাইট স্টে করব। তারপরের দিন সকালে ইয়ামথাং ভ্যালি এবং জিরো পয়েন্ট থেকে আমরা আবার গ্যাংটকে রিটার্ন করব। নর্থ সিকিমে যেতে হলে অবশ্যই পারমিশন লাগবে। এর জন্য আগের দিন ড্রাইভার বা ট্রাভেল এজেন্সির কাছে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। পারমিশন পেলেই তবেই নর্থ সিকিমে যেতে পারবেন। আমি মূলত কোনো ট্রাভেল এজেন্সির সাথে কন্ট্যাক্ট করি নাই, সরাসরি ড্রাইভারের সাথে যোগাযোগ করেছিলাম এবং খুব সুন্দরভাবে আমাদের ঘুরিয়েছিলেন, কোনো অসুবিধাই হয়নি। হোটেল, থাকা খাওয়া সব কিছুই খুব সুন্দর ছিল। মোটামুটি সকাল নয়টার দিকে আমরা গ্যাংটক থেকে রওনা দিই। প্রায় এক ঘন্টা বিশ মিনিট আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে চলে আসলাম সেভেন সিস্টার ওয়াটারফলে। গ্যাংটক থেকে এর দূরত্ব তিরিশ কিলোমিটার।
আগে দেখি সে।
সেভেন সিস্টার ওয়াটারফল দেখে আমরা এখন যাব নাগা ওয়াটারফলসে। গ্যাংটক থেকে এটি প্রায় বিরাশি কিলোমিটার দূরে অবস্থিত।
এইবার আমি বলতেছি বাড়ির কাছে।
নাগা ওয়াটারফলস দেখে আমরা এখন যাব চুংথাং ভিউ পয়েন্টে। তো চুংথাং ভিউ পয়েন্টে যাওয়ার আগে এই জায়গাটির নাম হচ্ছে থাং চেকপোস্ট। এখানে লাচেন বা লাচুংয়ে যেতে হলে অবশ্যই এখানে এন্ট্রি করতে হবে এবং এন্ট্রি শেষ হলে তবেই আমরা যেতে পারবো লাচেন বা লাচুংয়ে। লাচেনে যেতে হলে এখানে আপনার কাছে যে প্লাস্টিক বোতল আছে সবগুলো এখানে ফেলে দিতে হবে। এর একটাই কারণ, এই প্লাস্টিক বোতলগুলো পর্যটকরা যেন প্রকৃতিতে ফেলতে না পারে। অবশেষে আমরা চলে আসলাম এই টানেলের ভিতরে। এটাই হচ্ছে লাইফে ফার্স্ট টাইম টানেলের ভিতর দিয়ে যাওয়া। তো এটার নাম হচ্ছে থেং টানেল। এটা সিকিমের সবচেয়ে বড় টানেল এবং এরপরেই আমরা দেখতে পাবো চুংথাং ভিউ পয়েন্ট।
Thank tunnel cross করে আমরা এখন চলে এসেছি চুংথাং ভিউ পয়েন্টে। চুংথাং হলো সিকিমের মাঙ্গান জেলায় অবস্থিত। এটি লাচেন এবং লাচুং নদীর একত্রে এখানে মিলিত হয়েছে। গ্যাংটক থেকে এটা প্রায় পঁচানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এখানে ইন্ডিয়ান আর্মিদের একটা বেস ক্যাম্পও আছে। চুংথাং দেখে এখন আমাদের গন্তব্যস্থল লাচেন। চুংথাং ভিউ পয়েন্ট থেকে আমাদের লাচেন টাউনে আসতে আসতে প্রায় রাত হয়ে গেছে আটটা। তো পরের দিন যেহেতু আমাদের আরও একটা মানে খুব হেভি জার্নি হবে, তো তাড়াতাড়ি আমরা ডিনার করে মানে ঘুমিয়ে পড়বো, যেন পরের দিন খুব সকালে উঠতে পারি কালাপাথর এবং চোপতা ভ্যালি দেখার জন্য। এটা আমার লাচেনে থাকার হোটেল, এক কথায় অসাধারণ। হোটেল রুমের উইন্ডো থেকে লাচেন শহর দেখতে সত্যি অসাধারণ। পাহাড় আর মেঘের লুকোচুরির খেলা চলছে দেখলে মনে হবে। নিচে যে ছোট ছোট বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে লাচেন টাউন। এবং দেখুন এই সাইডে যে পাহাড়টা দেখা যাচ্ছে, যেন দেখলে মনে হচ্ছে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। আসলেই খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর একটা ভিউ দেখতে পেলাম এই সকালে। আর এটা হচ্ছে আমার হোটেল রুম। দেখুন যে উডগুলো দিয়ে খুব সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড করা আছে। আর সবচেয়ে যে ভালো কথা, ঘুম থেকে উঠেই এমন একটা দৃশ্য দেখলেই মন ভালো হয়ে যাবে উইন্ডো থেকে লাচেন শহর। খুব সকালে আমরা রওনা দিলাম কালা পাথরের উদ্দেশ্যে। তো পথেই হঠাৎ করে দেখলাম যে একটা ওয়াটারফল ছোট ছিল, সেখান থেকে দেখুন এই যে জলগুলো এসে একদম আইস হয়ে গেছে, এতটাই ঠান্ডা এখানে। তো আমরা এখন চলে এসেছি চোপতা ভ্যালিতে। এটা হচ্ছে চোপতা ভ্যালি ভিউ পয়েন্ট। দেখবেন যে পাহাড়টা দেখা যাচ্ছে এবং নিচে যে ছোট্ট একটা সরু নদী বয়ে চলেছে, এই নদীতে মূলত গ্লেসিয়ার থেকে যে হিমবাহগুলো থাকে ওটা যখন মেল্ট হয়ে যায় তখন এই নদী দিয়ে প্রবাহিত হয়। তো আমরা এই চোপতা ভ্যালিতেই সকালের ব্রেকফাস্ট সারব। মূলত যেসব টুরিস্টরা কালাপাথর বা গুরুদোংমার লেক ভ্রমণ করতে যান তারা সবাই এখানে এসেই সকালের নাস্তাটা সেরে ফেলেন এই চোপতা ভ্যালিতে এসে। তো এখানেই আমাদের সকালের ব্রেকফাস্ট করতে হবে। আর ব্রেকফাস্টে থাকবে ম্যাগি, বাটার টোস্ট, যে কোনো একটা আপনাকে খেতে হবে।
কোথায় যেতে?
তো সকালের ব্রেকফাস্ট সেরে আমরা চলে আসলাম চোপতা ভ্যালি ভিউ পয়েন্টে। চোপতা ভ্যালি ওপর থেকে নিচের দিকে তাকালে যে ছোট নদীটি দেখা যায়, এটা দেখতে অনেকটা স্নেকের মতো। এটাই হলো চোপতা ভ্যালির বিশেষত্ব। চোপতা ভ্যালি ভিউ পয়েন্ট দেখা শেষ করে এখন আমরা চলে আসলাম বরফের রাজ্য কালাপাথর।
তো আমরা এখন আসি কালাপাথরে। এটা মোটামুটি লাচেন থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছে প্রায় ওয়ান অ্যান্ড হাফ আওয়ার। তো এইটা দেখুন ভিউটা জাস্ট দেখুন, গ্লেসিয়ারগুলো দেখা যাচ্ছে, যে বরফগুলো জমে থাকে না অনেকদিন ধরে, ওটাকে গ্লেসিয়ার বলা হয়। অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, স্টানিং একটা ভিউ, সত্যি অসম্ভব সুন্দর জায়গা। এই ক্যামেরাতে যতখানি না ক্যাপচার করা যাবে, ভিজুয়ালি দেখলে ভিউটা আসলে অনেক সুন্দর লাগে।
আমি প্রথম বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সম্পূর্ণরূপে এক্সপ্লোর করেছি কালাপাথর। এক কথায় বলার কারণ এটা বিদেশি পর্যটকদের জন্য রেস্ট্রিক্টেড। আর কালাপাথর নামকরণ স্বাভাবিকতভাবেই এটাই হয়েছে যে এখানকার যে পাথরগুলো সবই দেখতে কালো, এই জন্য এখানকার নামটা হয়েছে কালাপাথর। এবং এর পাশেই চায়না বর্ডার হয়, এখানে একটা আর্মিদেরও বেস ক্যাম্প রয়েছে।
সবচেয়ে বড় কথা এখানে কিন্তু বাংলাদেশিদের অ্যালাউ নাই, হ্যাঁ। তারপরে আমি এটা ম্যানেজ করছি, ম্যানেজ করে এখানে আসছি। আমার ড্রাইভারটা অসম্ভব সুন্দর।
তো আমরা এখন কালা পাথরে আছি, এটা সি লেভেল থেকে প্রায় তেরো হাজার ফিট উপরে। এখানে আসতে গেলে অবশ্যই এক্সট্রা প্রিকশন নিয়ে আসতে হবে, লাইক এ চকলেট, তাহলে ব্রিদিংয়ের কিছু প্রবলেম হবে যারা, কারণ আমরা ইউজ টু না এইসব জায়গায় ট্রাভেলিংয়ের জন্য। তো এটা হচ্ছে মোটামুটি একটা এক্সট্রা প্রিকশন নিয়ে আসতে হবে। আর সত্যি কথা বলতে কি, ভিউগুলো যদি দেখা হয় স্টানিং একটা ভিউ, অস্থির ভিউ।
খালি নিজের চোখে না।
এটা আসলে ক্যামেরায় যতটা কাভার করবে চোখে না দেখলে এটা বিশ্বাস করা যাবে না। সত্যি অসাধারণ একটা view. Now time to back. আমরা এখন কালাপাথর ছেড়ে চলে যাচ্ছি। এটা প্রায় চায়না বর্ডারের লাস্ট, দেখেন আর্মিদের বেস ক্যাম্প এখানে। So totally foreigner restricted part, এটা আমি অনেক কষ্ট করে ম্যানেজ করছি।
কালাপাথর ভ্রমণ শেষে আমরা এখন যাচ্ছি লাচুংয়ে, এবং লাচুংয়ে যাওয়ার পথে অবশ্যই এই ওয়াটারফলটি দেখে যাবেন। এই ওয়াটারফলটি খুবই বিখ্যাত এবং এই ওয়াটারফলটির নাম হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফল। এই যে পাহাড়টি দেখা যাচ্ছে, এটা আমাদের হোটেলের ব্যালকনি থেকে এই ভিউটা দেখা যাবে। অনেক সুন্দর একটা ভিউ। আমরা ছয়টার দিকে বেরোই ভোর জিরো পয়েন্টে যাওয়ার জন্য। ঠিক এরকম একটা দৃশ্য দেখতে পেলাম যে খুব ভোরে গেলে এই দৃশ্যটা অবশ্যই দেখতে পারবেন। এটা হচ্ছে ক্রিস্টাল, মানে এতটাই ঠান্ডা পড়ছে যে বরফগুলো জমে এরকম হয়ে গেছে। লাচুং থেকে প্রায় দুই ঘন্টা আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা ধরে আমরা চলে আসলাম জিরো পয়েন্টে। জিরো পয়েন্টকে আবার এওমি সমডাঙ্গা বলা হয়। হাতের বাঁ সাইডে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনি মূলত পাবেন ম্যাগি, ডার্ক চকলেট এবং চা বা কফি। কারণ এখানে ঠান্ডা এতটাই যে এগুলো না খেলে আপনার এখানে টিকে থাকা আসলে খুবই দুষ্কর। তো খাবারের মান হিসাবে এখানে প্রাইসটা অনেকটাই বেশি। তার একটা কারণ হলো মানে এই জায়গাটা একটা এমন একটা জায়গা যেখানে পরিবহন কস্টটা অনেকটাই বেশি।
এই যে গ্লেসিয়ার দেখা যাচ্ছে পাহাড়ের উপর, মূলত আমাদের পরিবেশের বিপর্যয়ের জন্য গ্লেসিয়ারগুলো এখন মেল্ট হওয়া শুরু করছে। যখনই ওটা মেল্ট হওয়া শুরু করে তখন ওটা এই নদী দিয়ে প্রবাহিত হয় এবং এই জল এতটাই ঠান্ডা যে হাত দেওয়া খুবই বিপজ্জনক। এখানে অনেকটাই সম্ভাবনা থেকে যায় ফ্রস্ট বাইট হয়ে যাওয়ার, এতটাই ঠান্ডা এই জল।
তো মূলত আমরা জিরো পয়েন্ট থেকে ব্যাক করার সময় এখন এই ইয়ামথাং ভ্যালি ভিউ পয়েন্টে আসলাম। ইয়ামথাং ভ্যালি ভিউ পয়েন্ট উপর থেকে দেখলে মনে হবে রোডগুলো লাইক এস এ স্নেক। তো আমরা একটা জিনিস জেনে রাখা অবশ্যই ভালো, কারণ আমরা সি লেভেল থেকে অনেকটা উপরে, তাই আমরা যারা সমতল পৃষ্ঠ থেকে অভ্যস্ত তাদের একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগবে, যেমন ভমিটিং, মাথা ঘোরা বা শ্বাসকষ্ট হতে পারে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সাথে করে কর্পূর, ডার্ক চকলেট এগুলো নিয়ে আসতে হবে। তো যখন শ্বাসকষ্ট হবে তখন ওই কর্পূরটা যদি আপনি নাকের সামনে ধরেন, তাহলে নিঃশ্বাসের সাথে যখন ওটা ভিতরে যায় শ্বাসকষ্ট একদম ইনস্ট্যান্ট আপনার রিডিউস হয়ে যাবে। ডিসেম্বরে এখানে আসলে এই ইয়ামথাং ভ্যালি পুরোটাই বরফে পরিপূর্ণ থাকবে, তখনকার সৌন্দর্য অন্যরকম। এই ইয়ামথাং ভ্যালির পাশ দিয়ে যে নদীটি বয়ে যাচ্ছে এটা হচ্ছে মূলত লাচুং নদী। লাচুং এবং লাচেন এই দুই নদী চুংথাংয়ে গিয়ে একসাথে মিশেছে। ইয়ামথাং ভ্যালিকে ভ্যালি অফ ফ্লাওয়ারও বলা হয়। এটি সিকিমের রাজধানী গ্যাংটক থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে বা তিরাশি মাইল দূরে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো হাজার ছয়শো তিরানব্বই ফুট উচ্চতায় অবস্থিত। ফেব্রুয়ারির শেষ থেকে জুনের মাঝামাঝি সময় এই ইয়ামথাং ভ্যালি ফুলে পরিপূর্ণ থাকে। এই সময় অনেক ফুল ফোটে এখানে।
ভিউয়ার্স, আমি এখন আছি ইয়ামথাং ভ্যালিতে, প্রায় এগারো হাজার ফিট উপরে এই ইয়ামথাং ভ্যালি। দেখুন অনেক সুন্দর, যেটা আসলে মুখে বলে শেষ করা যাবে না। অসম্ভব সুন্দর একটা জায়গা। এত ঠান্ডা লাগছে যে কথা বলতেই পারতেছি না। দেখুন আপনারা ইয়ামথাং ভ্যালি পাহাড়ের উপরে গ্লেসিয়ারগুলো জমে আছে।
ইয়ামথাং ভ্যালি দেখা শেষ করে আমরা চলে যাব লাচুংয়ে। লাচুংয়ে যেয়ে আমরা দুপুরের লাঞ্চ করে রওনা দিব গ্যাংটকের উদ্দেশ্যে, কারণ আমাদের যে তিন দিনের ট্যুর ছিল নর্থ সিকিমে, আজকেই তার শেষ দিন এবং ইয়ামথাং ভ্যালিটা ছিল আমাদের শেষ ট্যুরিস্ট স্পট। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। সবাই ভালো থাকবেন।